বিশ্বনবী জানাবে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ওই দিন ফজরের নামাজের পরে সাবিদের দেখে বলেন সাহাবিরা জান্নাতি রমণী যদি দেখতে চাও তোমরা তোমাদের বাড়িতে চলে যাও তোমাদের বিবিদেরকে সাথে করে নিয়ে সাত বিন আবি অকাশের বাড়িতে গিয়ে দেখে এসো সাত বিন আবি অকাশের বাড়িতে গেলে দেখতে পাবেন জান্নাতি বসে আছে সাদ নীত এত বড় মিথ্যা বলেছে এত বড় সত্যকে গোপন করেছে আপনি জান্নি বললেন আল্লাহ রসুল বলেন সাদ রে স্বামীর কষ্ট থেকে বাঁচিয়ে নিজে যে কেঁদেছে স্বামীকে খুশি করতে গিয়ে বুকের উপরে পাথর চাপিয়ে নিয়েছে স্বামীকে কখনো শোনায় নাই স্বামীকে কষ্ট দেয় নাই স্বামীকে কোনো দিন আঘাত দেয় নাই যে এই পৃথিবীতে বেঁচে থেকেই জান্নাতি হল সে মুসলমান নিজে কাঁদে বোকা নিজে কাঁদে অন্যজনকে কাঁদায় না আমি জল শুনে করে আজকে বাড়িয়ে যাচ্ছি অচাকদার বাবা দিলাম মায়েরা বোনেরা এলাকার সমস্ত জোয়ান যুবকেরা ভেবে বাড়িয়ে যাব আমি প্রয়োজনে কাঁদবো তবু কাউকে কোনো দিন কাঁদাবো না আমার জন্য জল এটি রাস্তায় দাঁড়িয়ে কাঁদে না অসুবিধা রাস্তায় দাঁড়িয়ে কাঁদে না বিধবা বিধবায় বসে কাঁদে না কোনো মানুষ জন্য বিপদে পড়ে আমার জন্য চোখের পানি ফেলে না বলে না তুমি আমাকে এমনি করে কষ্ট দিলে তুমি আমাকে এমনি

উনত্রিশ বয়স হয়ে মুলকের পয়েন্টে আল্লাহ পাক হচ্ছে বিশ্বাস করে গায়ে বিশ্বাস করে নিয়েছে তার ভয়তে গোটা জীবন চলেছে নিজে কেঁদেছে আর কাউকে কাঁদায় না আল্লাহ পাক বলে আমি জীবনের গুনাগুলো প্রথম ক্ষমা করেছি আমি আল্লাহ তাকে উত্তম বদলা দেবো বলে ঘোষণা করেছি তার জীবনের গুণাগুলো ক্ষমা করে দিয়েছি চারদার যুবকেরা আমার সোনামনি মায়েরা মনের জীবনের গুনাহগুলো যদি মাফ করাতে চাও জীবনের নিজের গুনাহগুলো যদি ক্ষমা করাতে চাও ওদের দুঃখ বুকে নিয়ে কেদার একটা কাটিয়ে দাও আরেকজনকে কাঁদিও না জীবনের গুনাহ মাফ হবে কোনো বাবার দামান ধরতে হবে না কোনো কবরে শুতে হবে না কোরআন তে ইনাল্লাদিনায়া সাউনা রাব্বাহুম বিলগাইর যারা গায়েবি বিশ্বাস করে গায়বের মালিককে আল্লাহ আল্লাহ আল্লাহকে বিশ্বাস করে যারা এই রকম সবাবের অধিকারী তারা ক্ষমা পাবে তারা গায়ে বিশ্বাস করে যারা চাবরে বিশ্বাস করে না তারা গায়ে বিশ্বাস করে যারা কবরে বিশ্বাস করে না তারা গায়ে করে যারা এরে গরুর মতো হাতে লাল হলো ছুতো বাঁধে না তারা গায়ে বিশ্বাস করে যারা খৈচুরা ধুন ফুলে বিশ্বাস করে না তারা গায়ে বিশ্বাস করে যারা খোদার বাদ ঘর বাদ দিয়ে কবরে গিয়ে ছাগল মোরগ জবাই করে না তারা মনে থাকবে বাবা দিদা গায়ে বিশ্বাস করে যারা বাড়িতে পুরুষ থেকে বৌদের খেয়ে মেলায় পাঠায় যারা অভিষেক আর একটা ঝাড় হলো তারা মনে থাকবেন সাল্লাহ এই জন্য বাবাজিরা সোনার আল্লাহ রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে জলসা সোনার মন থাকলে আগামীকাল মুরাদপুর এই অতবেলা মাদসার খাদেম আপনাদের দাওয়াত দিচ্ছে আগামীকাল আসুন মুরাদপুরে সকালবেলা ইনশাল্লাহ হ্যাঁ হ্যাঁ আর দশ মিনিট হবে হ্যাঁ তোরা বুঝেছেন তো গোটা জীবন মায়ের কোলে চেপে যান ভরে নাই দু মিনিট বাপের কলে চেপে কি বলে সারা জীবন হয় না দশ মিনিট কি হবে আপনাকে বললাম যে যদি আগামী কথা শোনার মন থাকে চলুন যা শীতের আবহাওয়া এইভাবে ফাঁকা দিয়ে এটা ঘিরে দিলে ভালো করতো এত বছর খরচা করে যদি ঘিরে দিত একটু ভালো হতো এত ঠান্ডা হাওয়া আসছে এই জন্য শুনলাম যে আগামীকাল মিস্কাত খতমের দোয়ার মসজিদ আছে আমাদের কেজি আটটা থেকে বারোটা আপনি বারোটার সময় ছুটি পেয়ে যাবেন খানা খেয়ে সকালে যাবেন নাস্তা খাবেন কথা শুনবেন আবার জোহরে খানা খেয়ে বাড়ি ফিরবেন নিজে যাব আর সাথে করে ইনশাআল্লাহ আর একটা বন্ধু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ যাবেন ইনশাল্লাহ আমার আল্লাহ ভাইরা জ্ঞানের জন্য সুদি মাংসা আপনি গিয়ে হয়তো নেকি কামাতে পারবেন না একবার বালুর সাথে করে নিয়ে গেলে আপনি কিন্তু পূর্ণ কামানে ওয়ালার হকদার পেয়ে যাবেন আল্লাহ পাকে নবী বলেছেন আর দাল ওয়ালার খাইর যে ভালো কাজ করে সে নেকি পাবে আর ভালো কাজ করার জন্য যে একটু সাহায্য করবে সেও সমান নেকি পাবে যে রমজানে রোজা রাখবে সে নেকি পাবে আর যে রোজাদারকে ইফতার করাবে সেও রোজার নেকি পাবে এখানে মোটা আপনার কাছে বলবে আমি ওদের বাড়ি গ্রেফতার করবো না আমার নেকি তোকে দেবো না তুই কি ছোটো খেলাচ্ছা নাকি যে আল্লাহ কি তোর মতো ছোট হ্যাঁ তোরটা কেটে দেবে আরে তোর তা দেবে আর ও তা ওকে দেবে তোর রসিরা ও যদি পেয়ে যায় তো তোর যেতে ক্ষতি কোথায় তুই গিলে যা আর ওকে তা নেকি দিয়ে যা মনে থাকবে ইনশাল্লাহ জোরে বল মনে থাকবে ইনশাল্লাহ এই জন্য কাল সকালবেলা দাওয়াত দিয়ে গেলাম আমরা সকলে মাদ্রাসায় যাব আর দেখে আসব কাল বন্ধু শুনে রাখেন আমি হাদিস পড়েছিলাম তা জন্য করতে পারলাম না কোন আলিমা নাও মতো আলিমা আর মুস্তানা নাও মহিবাল্লা হুমা পারলে কাল সকাল শোনাবো কারণ ওই অনুষ্ঠানে এ পাপিও রয়েছে ইনশাল্লাহ কথা হবে আল্লাহ আপনাকে আমাকে সত্য বলার আর ভেবে বলে নিজে আমল করার তৌফিক দান করে বলুন আমিনা আনিল আহমদুলিল্লাহ আলাম সৈয়দ নাওলানাম্মানি মাওলানা মুহাম্মদ স্তব করে বসো দুয়ার পরে ঘুরবেল্লা রহিম আল্লাহ আল আহ সৈলাত সল্লাহ আলা সৈয়দ আনবি আইন ওয়ালা আলিহি ওয়াসাহ ভিয়াত মাইম মলাই আমার মতো বুনেঘার মজলিসে কেউ নেই এতটা রাতে এতটা রাতে যারা তোমার মহাব্বতের কোরআনের কথা শোনার জন্য তোমার কথা তোমার নবীর কথা শোনার এবং বোঝার জন্য অপেক্ষা করে বসে আছে সবাই তোমার পিয়ারা তোমাকে নিশ্চয়ই ভালোবাসে

আল্লাহ বাচ্চারা অনেক কষ্ট করে জাতির উন্নতির জন্য চেষ্টা করেছে হয়তো ততটা পারি নাই আমি ওদের হয়ে তল্লা করছি আল্লাহ তুই বাচ্চাগুলোকে কবর করে না। আল্লাহ তো হায়াত দামাজ করে দাও ওদের মা মামাপুর কবর জান্নাতের বাগান বানিয়ে দাও দাম আল্লাহ জানা তোমার ঘরের জন্য পাঁচশো দুশো হাজার দু হাজার পাঁচ হাজার বিশ হাজার যে যত দিয়েছে দেবো বলে এরাদা করেছে সকলের দানকে কবুল করে দাও আল্লাহ কালিমা শরীফ পড়েছি দরু শরীফ পড়েছি কোরআন শরীফ পড়েছি পড়তে অনেক ভুলও করে ফেলেছি সমস্ত ভুল ভাতি ক্ষমা করে সাবাবটুকু সোনার মদিনায় আমার বিপাকে রোজা মোবাইল পৌঁছে দাও

যারা সে দাদু ভাই বলে আর কোনোদিন দাদু ভাই বলে দাদু আঁচলে রেখে মানুষ করে গেছে আঁচল থেকে কোনো দিন না করে চলতে পারে না তখন কানে করে নিয়ে ঘরে বা

সারাটা জীবন শুধু সন্তানদের কথা ভেঙে গেল একবার নিজের কথা ভাবলো না আল্লাহ মাইয়ের খবরটা আমার খবরটা জানগাতের বাগান বাড়ি রাব্বীর খানু গোমা কেমন বেয়া রিসাগি রাব্বীর খান ও গোমা কেমন

সবলতা সচ্ছলতা বেরিয়ে দাও এলে দলটার কমিটি কবুল করে নাও গ্রামবাসীদেরকে কবুল করে নাও। যারা এসেছে আমাদের সকলকে কবুল করে দাও

তা বলছ তুই কি খানা নাকি? কেও খুলে দাও। হে। যে গরমের সময় খুলে দাও। এখন আর ব্লাউজের হ্যান্ডেল নাই। আছে আছে? এক সাইদ গেঞ্জির থেকে খারাপ। বুঝেনা বুঝেনা। বাবা দিবস হলো লাগে না। গেন্ডিটা শুদ্ধ মানুষরা। দেশের মা বোনের আল্লাহ মাফ করুক। দূর আল্লাহুম্মা আমিন। এই জীবনের স্বামীকে একটা ডিম সিদ্ধ করে খাওয়ায় না। কিন্তু বাবা এলে চারটি ডিম সিদ্ধ করে খাওয়ায়। আমার বাবা এস এটা কবিচের খারাপ ভাই বাবা বাবা বেশি করবেন না এই বেশি বাবা হচ্ছে শয়তানের নমুনা আমি বিষয় পাল্টাতে চাই না আজকে পাল্টাবো না বলে তো ইশারা করে বললাম ভুল করে কাউকে বেশি বাবা বাবা করবেন না একটু সরে থাকবেন বেঁচে যাবেন তো সাহায্যে আমি আপনার বাড়ি ফিরবেন বিবির কাছে খবর এসছে ছেলে বসে আছে সকাল থেকে ছেলে জিজ্ঞাসা করছে মা আর বাসবে বললে হ্যাঁ দেড় মাস পরে বাপ আসলে বাচ্চা খুশি হবে না ছ সাত বছর কচি বাচ্চা আমি সুন্দর ফুটফুটে গোলাপের মতো ছেলে লাপাচ্ছে আব্বাসবে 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 জোর হয়ে গেছে আব্বাসে নাই আসলে কাছাকাছি আব্বাসে নাই তো উঁচু জায়গায় দাঁড়িয়ে দেখছি কোন দিকে আব্বাসছে কোন দিকে আব্বাসছে ওই দেখতে দেখতে কখন লট করে নিচে পড়ে গেছে আর ভারী ছেলে পড়ে গেছে কি বাস ঠান্ডা হয়ে গেছে মা ছুটে এসে দেখে বাস মরে গেছে একটা বাচ্চা যদি মারা যায় মা কাঁদবে না কাঁদবে না ও চাকদার মায়েরা তোমাদের পায়ে হাত থেকে বলছি কথাটা শুনে নাও ভুলে যাবে না কথা দাও ভুলে যাবে না এই মা যখন তার সাত বছরের বাচ্চা গোলাপ ফুলের মতো ফুটফুটে সুন্দর ছেলে মারা গেছে চোখের পানিতে বুকটা ভেসে গেছে আর কোলে তুলে নিয়ে কপালে চুমো খেয়ে মা নিজে গোসল দিয়েছে প্রতিবেশী কেউ জানাই নাই প্রতিবেশীকে জানায় নাই গোসল দিয়ে সুন্দর কাপড়ে জড়িয়ে নিয়ে ঘরের ভিতরে আরামের বিছানা করে তাতে শুইয়ে দিয়ে আর মুশাইটা ঢাকা দিয়ে দিয়েছে প্রতিবেশীকে জানায় নাই এই জন্য ওরা কলরব করলে আবার স্বামী জানতে পাবে আর নিজে কাঁদে নাই এই জন্যে যে আমার স্বামী আসে কাঁদবে দেড় মাস পরে লোকটা বাড়ি আসছে মনে কত আবেগ নিয়ে আসছে কত আশা নিয়ে আসছে কত স্বপ্ন নিয়ে আসছে এসে বাচ্চা মারা গেছে সব শেষ। তাই আমার তো যাহাবার হয়ে গেছে আমার বুকের উপরে রলা চলে গেলেও আমি স্বামীকে বুঝতে দেব না যে স্বামীর এত বড় ক্ষতি হয়েছে আমি কাঁদবো কিন্তু স্বামীকে কাঁদাবো জলে বলেন আর আমাদের বৌরা মাঝে মাঝে খালি বলছে ডাকবো আমার ভাইকে ধুনে দেবো কথা বলে বলে এবার পঞ্চায়েতে যাব বাড়ির বউ ছুটে রাস্তায় বার হয়ে মাথার কাপড় খুলে আসবে গায়ে ধুল যাব ও শ্বশুর তোমাদের সব সর্বনাশ এই যা অবস্থা করেছে ছুটি করছে আমার পায়ে ধরি বাজি ভেতরে আয় ওই জন্য না যাবো আরে আঁচল ধরে টানছে যাবো কি নিয়ে বাস করছে একবার ভাবেন ও ও মা ও হলো মা আজ তো মায়ের কথা বলার সুযোগই রইল না কি বলবো আপনার মায়ের কথা আমার বন্ধু আমার আল্লাহ ভাইরা জ্ঞানী জনরা সুধি মানুষেরা এত সিদ্ধ আপনারা বসে আছেন কিন্তু আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বসা থেকে কবুল করে দেয় বলুন আমি বাবা যেমন ভাইয়েরা সাাদ বিন আবি কাসির বিবি নিজে কেঁদে বাচ্চা আড়াল করে গোসল দিয়ে একপাশে রেখে সেদি অপেক্ষা করে বসে আছে চেহারাকে পানি দিয়ে আমল করে রেখেছে বুঝতে পারা যাবে লাগে ভেতরে কোন কষ্ট আছে আসরের নামাজ হয়ে গেছে রমজানের মাস দাওজার কাচ আওয়াজ এসেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বিবি ছুটে দরজার কাছে গেছে আস্তে করে দরজা খুলছে আওয়াজ দিচ্ছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সাদরা লক্কা হাসি হাসি মুখে আবে ভরা হৃদয়ে বিবি এসে সালামের জবাব দিয়েছে স্বামীর হাতটাকে ধরে নিয়ে দরজাকে ঠেলে বন্ধ করে দিয়ে বুকের ভিতরে বগলের ভিতরে হাতটা চেপে ধরে আদর করে জিজ্ঞাসা করছে স্বামী অপেক্ষা করি কখন থেকে বসে

পায়ে ধুলোবাইটা সুন্দর করে মুছে পরিষ্কার করে রাখ স্বামীকে অজু পানি দিয়ে স্বামীকে অজু নিয়ে পরিষ্কার করে দিয়ে আস্তে করে আঁচলটা দিয়ে নিজের ওটা দিয়ে স্বামীর হাত পা গুলো মুছে দিয়েছে কাছে বসে জিজ্ঞাসা করছে স্বামী নাস্তায় তোমার জন্য কি কি লাগাবো আমি যার কিছু আমার বন্ধুরা আমার আল্লাহ ভাইরা এ হল দিবি নিজের কাঁধে স্বামীকে তবু কাঁদায় না একবার আপনার ঘরের ভিতরে যায় একবার রাস্তার ফেলেটের থেকে তাকায়

দেখি নাই আমার কলিটাতে এখনো ভরে নাই বেবি একটু দুজনে বাপ দাদায় বসে ইত্যাদি করব সেদিন সরিয়ে যেতে শোনো স্বামী সকাল থেকে তোমার অপেক্ষায় বসে বসে বাচ্চা বড় না পাচ্ছিল বা পাকবে বা পাকবে আসুরের নামাজের পরে হঠাৎ করে তার তন্দা লেগে যাচ্ছে চোখটা বন্ধ হয়ে গেছে ঘুমিয়ে গেছে ঘুমাচ্ছে মিথ্যা বলেছে মিথ্যা বলেছে ঘুমাচ্ছে তো বটে এই ঘুম না কালেক্টে ঘুম তো ঘুমাচ্ছে সামনে বাচ্চা ঘুমাচ্ছে দেখতে পাচ্ছে রোজ যে বাচ্চা ঘুমাচ্ছে কাঁচা ঘুমকে তুলবেন না অনেক দিন পরে বাড়ি ফিরেছেন আসুন দুজন একসঙ্গে গ্রেফতার করি হাসি মুখে আবেগ ভরা হৃদয়ে কাছে টেনে নিয়ে বলে স্বামী আর তোমাকে গ্রেফতার করা আমি গ্রেফতার তোমার হাতে করবো আমি দুজনে আনন্দ করে গ্রেফতারটা করে দিই মগরিবের নামাজ হয়ে যাবে যখন আপনি খানা খেতে বসবেন বাপ টাকা খেতে বসবেন আমি আপনাকে তখন তুলে দেব এখন আর কাঁচা ঘুরে তুলবেন না স্বামী ভাবলে কথা খারাপ বলে নাই তাই স্বামী স্ত্রী বসেছে দুজনা আবেগ ভোলা হৃদয়ে ভালোবাসার তো মুখেতে দুজন দুজন গ্রেপ্তার করিয়েছে কারা খেয়েছে মগরিবের নামাজের টাইম হয়ে গেছে স্বামী রাসুলের পিঠের নামাজ করে দাও তুমি আর ঘরের নামাজ আদায় করি আমি নবী সাল নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তালা আলাই সাল্লামের

নামাজ না পড়ে বাড়িতে ফিরবো না নামাজ হয়ে গেছে তখন বন্ধুদের সাক্ষাৎ শেষ হয় নাই আল্লাহ নবী বলে আমার আটকাবে না এতদিন পরে বাড়ি ফিরেছে বিবি অপেক্ষা করে খাবার নিয়ে বসে আছে বিয়ে বাচ্চারা অপেক্ষা করে বসে আছে আটকাও না ওকে ছেড়ে সবার সঙ্গে সাক্ষাৎ করে টুকটুক টুক করে বাড়ি এসে দরজার কাছে সালাম দেয় বিবি দরজা খুলে ভিতরে দেখে নেয় দস্তরখানা বিচারক খানা তৈরি থাকে বিবি বসে আছে তখন বিবি খানা খায় নাই অপেক্ষা করে বসে আছে স্বামী আরে আচ্ছা তুমি আর আমি বলছে কি কথা ছিল বলছে সময় এখনো ঘুম থেকে উঠে নাই তাই যখন ওঠে নাই থাক বহুদিন তোমার সঙ্গে আমি খাই নাই আর বাচ্চার সামনে খাওয়াটা ঠিক উচিত নয় কমপক্ষে একটা দিন দুজনে খাই কাল থেকে তোমরা বাপ বেটায় খাবি আমি কেন বারণ করবো ঘুমিয়ে যখন ঘুমাক এই সুযোগ আসুন না একটু আপনাকে খাতির করি আপনি একটু আমার সঙ্গে ভালোবাসা ব্যবহার করবেন ভেতরটা কলিজাটা ফেটে যাচ্ছে ভেতরে রক্ত ঝরে চলছে আর উপরে হাসির একটা আবরণ দিয়ে স্বামীকে বুঝিয়ে যাচ্ছে আর ভাবছে আমি কাঁদতে পারি স্বামীকে কাঁদাতে পারি যদি বলে কারণ মানুষেরা বুঝতো কাঁদে কে মানুষে কাঁদায় কে হ্যাঁ কাঁদায় কে এই বাবাজি তাই বিছানায় নিজে কাঁদে তবু স্বামীকে কাঁদায় না এর নাম হচ্ছে বিবি এর নাম হলো আমাদের বৌরা হাসি আর ঘুম হয় আর এখানে বিড়ি খেয়ে খেয়ে বিড়ি খেয়ে খেয়ে টিভি রো হয়ে যায় কি করি আল্লাহ পাপ ফেলতেও পাচ্ছি না করে তুলতেও পাচ্ছি না বাড়ি গিয়ে রাতে শুয়ে শুয়ে জিজ্ঞাসা করবেন যে তুমি কাঁদাতে ভালোবাসো না কাঁদতে ভালোবাসো একটাই কথা বলবে তুমি কাঁদলে তুমি ফুটতে হয় বাহ দারুণ হচ্ছে সাদ নবী কাছে বসিয়েছে নিজে হাতের লোকমা তুলে স্বামীর মুখে দিচ্ছে দেড় মাস পরে বাড়ি ফিরেছে আবেগ হৃদয়ে বিবির হাতের খাবার মুখে নিচ্ছে নেওয়ালা দিচ্ছে মজার সঙ্গে খাচ্ছে আর স্বামীকে বিবি খাওয়াচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শেষ সমস্ত সব খাওয়া দাওয়ার পরে বিছানায় চলে গেছে আনন্দ আর আবেগের জুয়ার চলছে কথাবার্তা চলছে রাত বেড়েছে মনের গভীরে যত রকমের চাপা স্বপ্ন ছিল সব স্বপ্নগুলো সাকার হয়ে গেছে। একটু আর একটু ঘুমিয়েছে কিন্তু বিবি পাশে ঘুমানোর ভান করে পড়ে আছে কারণ মায়ের চোখে ঘুম আসবে কোথা থেকে মায়ের চোখের ঘুম তো অনেক আগে চলে গেছে বিছানায় শুয়ে আছে যেমনি আজান হয়েছে উঠে স্বামী ফজরের আজান হয়ে গেছে উঠে পড়ো স্বামীকে উঠে বলে আগে গোসল করে নিয়েছে নিজে আগে গোসল আদায় করে নিয়েছে স্বামীর গোসলের সব ব্যবস্থা করে দিয়েছে আর বলেছে স্বামী সব ব্যবস্থা করে দিয়েছে আমি যাও গোসলটা সেরে নাও সাদ নামী অকাশ গোসর সেরে যেমনি এসেছে তো আগে গোসর ছিল হাত দুটো ধরে কাঞ্চার বলছে স্বামী আমি অপরাধ করেছি তুমি মাফ করে দেবে আমি ভুল করেছি তুমি আমাকে ক্ষমা করে দেবে সাদ নামী অকাশ বলছে সারাটা রাত প্রেমালাপে কাটালে ভালোবাসার জুয়ারে রাত কাটালে আমার মনের কোণের চাপা সব স্বপ্নগুলোকে সাকার করে দিলে এরপরে তোমার অপরাধ কি বুঝতে পারলাম না বললে স্বামী একটা কথা তোমাকে গোপন করেছি বলো তুমি আমাকে মাফ করে দেবে বলো চোখের পানিতে বুকটা যাচ্ছে টুকরে বলছে বলো না তুমি আমাকে মাফ করে দেবে অভাব হয়ে গেছে কি কি হলো বলতে চাচ্ছ না আমাকে বলো না বলে আগে বলো মাফ করে দেবে ওই জিনিসটা কি বলছে স্বামী কেউ কোনো জিনিস তোমার কাছে আমানত রেখেছে আর হঠাৎ যদি এসে বলে আমানতটা দিয়ে দাও তুমি দেবে কি দেবে না বলে তার জিনিস টাকা দিয়ে দেবো তাতে কান্নার কি আছে বলছে স্বামী আমানতের মাল ফিরিয়ে দিতে কষ্ট হবে না তো বলছে না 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 কষ্ট হবে না সেদিন বিবি বলেছে স্বামী আমাদের কাছে একটা আমানত ছিল আমার আল্লাহর ওই আমানতটা কাল আসরের পূর্বে তিনি ফিরিয়ে নিয়েছেন আমি তোমাকে বলতে পারি নাই কাল আসরের পূর্বে আমার বাচ্চাটা মারা গেছে আপনাকে আমি চাই না আপনি এসে ইফতার করতে বসে চোখের পানি ফেলবেন আমি চাই না আমি সারা রাত চোখের পানিতে বালিশ ভিজিয়েছি আপনাকে মাত্র বুঝতে দিই নাই যে আমি সন্তান হারা মা আমি অসহায় মা এটা বুঝতে দিই নাই আপনি কাঁদবেন তাই স্বামী ফজরের পিছন আপনি নামাজ পড়বেন পিছনে নামাজটা পড়বেন আর আসার সময় বলে আসবেন নামাজ আপনার পিছনে পড়ে গেলাম আর আমার বাচ্চার জানাজা পড়ার দাওয়াতটা আপনাকেই দিয়ে গেলাম আকাশ অবাক হয়ে গেলেন স্তব্ধ হয়ে গেলেন আর বললেন এত বড় সত্য গোপন করেছ নামে অভিযোগ করবো রসুলের কাছে নামাজ হয়ে গেছে ফজলের নামাজ হয়ে গেছে সাদি অকাশ ঘুরে দাঁড়িয়ে বলে রসুল আল্লাহ ইয়া বলে একটা বিচার চাই বলে কি বলে কাল আসলের পরে বাড়ি এসেছি আমার বিবি একটা চরম সত্য গুপ গোপন করে দিয়েছে আমার বাচ্চা মারা গেছে আমাকে বলে নাই তারা হাসি বন্ধ হয় নাই সে আমাকে কোনোভাবে বুঝতে দেয় নাই সারাদা ভাব প্রতিবাহিত করার পরে আমাকে গোসল করে সাজিয়ে আপনার কাছে পাঠানোর পূর্ব আমাকে শুনিয়ে দিয়েছে স্যারি অপরাধ করেছি আমি মাফ করে দাম এই অভিযোগ আপনাকে দিলাম সে সত্য কেন গোপন করেছে